18 এপ্রিল 2001, ভোর 5টা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের শতাধিক বাহিনী অতর্কিত অস্ত্র হাতে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তে। বিএসএফের লক্ষ্য ছিল তৎকালীন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের একটি ক্যাম্প দখলে নেওয়া। তখন বাংলাদেশের সেই ক্যাম্পে মাত্র 8 জন বিডিআর সদস্য ছিল, বিপরীতে ভারতের বিএসএফের সদস্য ছিল শতাধিক। বাংলাদেশ ও ভারতের এই সীমান্ত যুদ্ধে বাংলাদেশের মাত্র 8 জন বিডিআর সদস্যের বিপরীতে ভারতের শতাধিক বিএসএফের যে কারণে শোচনীয় পরাজয় হয়েছিল, সেই ঘটনায় জানবো আজকের এপিসোডে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় কুড়িগ্রাম জেলার একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। 2001 সালের 18 এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘর্ষ। যে সংঘর্ষে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের 16 জন সৈন্য নিহত হয়, অপরদিকে বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের 3 জন সদস্য শহীদ হন। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। 18 এপ্রিল ভোররাতে বড়াইবাড়ি গ্রামের বাসিন্দা সাইফুল ইসলাম লাল তার কৃষি জমিতে সেচ কাজ করতে যান। এ সময় তিনি দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে একজন তার কাছে এসে হিন্দিতে জানতে চায় বিডিআরের ক্যাম্প কোথায়। তখন তিনি বুঝতে পারেন এরা ভারতের বিএসএফের সদস্য। তাই উপস্থিত বুদ্ধি কাটিয়ে পাশের এক পরিত্যক্ত বাড়িকে বিডিআর ক্যাম্প হিসাবে দেখিয়ে দেয় সাইফুল ইসলাম লাল। বাংলাদেশ সীমান্তের ভিতর বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুতই বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে জানিয়ে দেন সাইফুল ইসলাম লাল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান, তখন সেই ক্যাম্পে মাত্র 8 জন বিডিআর সদস্য ছিল। ক্যাম্পের ভিতরে গিয়ে তিনি বিডিআর সদস্যদের বলেন বিএসএফ তাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে সাইফুল ইসলাম লাল প্রস্রাব করার জন্য বাইরে এসে পুকুর পাড়ে অপর পারে বিএসএফ সদস্যদের দেখতে পায়। তৎক্ষণাৎ ক্যাম্পের ভিতরে ঢুকে সেই খবরটি তিনি বিডিআর সদস্যদের জানায়। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার। প্রত্যক্ষদর্শীদের মতে ভোর 5টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম। বিএসএফকে প্রতিহত করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত 12 জন সদস্যকে একত্রিত করা হয়। ভোর 5টা থেকে 11টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে এক বিভীষিকাময় মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়, যার ফলে বড়াইবাড়ি গ্রামের ধান খেতে পড়েছিল বিএসএফ সৈন্যদের মরদেহ। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভিতরে প্রবেশ করেছে।
তার বর্ণনা মতে, বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্যের ছিল প্রচণ্ড মনোবল এবং তারা সাহস নিয়ে প্রথম 4 ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যে আশেপাশের আরও দুইটি বিডিআর ক্যাম্প থেকে আরও 20 জন বিডিআর সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দফতরের নির্দেশনায় জামালপুর, ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় বড়াইবাড়ি গ্রামে। বড়াইবাড়ি গ্রামে 18 এপ্রিল ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবার শুরু হয় গোলাগুলি। এভাবে 18 এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে 19 এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘর্ষে 16 জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের ভিতরে। স্থানীয় বাসিন্দা এবং বিডিআর সদস্যদের দাবি, এই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা তৎক্ষণাৎ ভারতে নিয়ে যায়। 16 জন সদস্যের মৃতদেহ তারা নিতে পারেনি, তাই সেগুলো বাংলাদেশের সীমান্তের ভিতরে ধান খেতে পাওয়া যায়। বড়াইবাড়ি ঘটনার 2 দিন পরে বাংলাদেশের ভিতর নিহত 16 জন সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। বিএসএফের এক কর্মকর্তাকে উদ্ধৃত করে 2001 সালের 20শে এপ্রিল ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল, প্রায় সবগুলোই এতটা বিকৃত হয়ে গিয়েছিল যে সেগুলো চেনা যাচ্ছিল না। পরবর্তীতে এক পতাকা বৈঠকের মাধ্যমে সেই সংকটের সুরাহা করা হয় এবং সেই মৃতদেহগুলো গ্রহণ করে বিএসএফ। এই ঘটনায় আপনি বিডিআরকে কিভাবে দেখবেন? এটা কি বিডিআরের সাহসী পদক্ষেপ ছিল? আর যে কোনো সীমান্ত ইস্যুতেই কি এভাবে প্রতিরোধ গড়ে তোলা উচিত? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।